মূল যে একটা যুদ্ধ, যুদ্ধটা হলো দুইজনের মধ্যে। মূল যুদ্ধ কয়জনের মধ্যে? এক পক্ষে রহমান আর এক পক্ষে শয়তান। এই যে এখন কাশ্মীরের পহেল গ্রামে একটা ঘটনা ঘটল, এগুলি সব পরিকল্পিত, আমরা জানি সব পরিকল্পিত। এই তারাই এখন ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের নীল নকশা নিয়ে মোদির মতো একজনকে খেপা দিছে। মোদি বেচারা তো ভুলাভালা লোক, কি কইতে আমার, মোদি মানি ধ্বংসকারী। আমার খুব, আমি চিন্তা করি তার এই নামটা নিয়ে, তার এই নামটা তো আপনারা বুঝেন না, কারণ এই শব্দটা আপনারা বুঝতেছেন এটা বাংলা বা হিন্দি, এটা বাংলাও না হিন্দিও না, আরবি শব্দ। আহতালু লিল মালি ইন আউদা ফাআজমাউহু ওয়ালাস্তু লিল ইরদ ইন আউদা বিমুহতালি। আউদা ইউদি মুদি মানে হলো বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। এর হাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে। যে যুদ্ধের খেলা খেলতেছে, নাটক মঞ্চস্থ হইতেছে সারা পৃথিবীতে। তো ইনশাআল্লাহ এখন মূল যুদ্ধ হলো রহমান রহিমের সাথে শয়তান রাজিমের যুদ্ধ। মুদিরা গেছে শয়তান রাজিমের দলে, আমরা গিয়েছি রহমান রহিমের দলে। ইনশাআল্লাহ বিজয় আমাদের কপালে লেখা, জান্নাত আমাদের কপালে লেখা ইনশাআল্লাহ। আমরা একটি শতাব্দীর, একটি নতুন যুগের প্রভাতকালে আছি। এখন একটি যুগ শুরু হয়েছে, একটি সূর্য উদয় হয়েছে, ভোর হয়েছে। কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, অনেক আধার পর্দা পাড়ায় অমানিসার অন্ধকার পেরিয়ে এই প্রভাত হয়েছে, এই ভোর হয়েছে। এই মহাবিশ্বের যিনি শিল্পী স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, দৃষ্টির আড়ালে যিনি সকল কিছু করেন, সব কিছু নির্বাহী ক্ষমতা, কন্ট্রোলিং, আনসিন ভাবে, অদৃশ্যভাবে তার হাতে। এটাকে আরবিতে বলে মালাকুত। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই।
পবিত্রতা বর্ণনা করছি ওই আল্লাহর। আল্লাহ আল্লাহ কি? তিনি না হলে না আমরা হতাম, না এই বাংলাদেশ হতো, না এই গাছগাছালি পাক পাখালি কিছু হতো, না এই আকাশ হতো, না এই চন্দ্র সূর্য, না এই কলকাকলি মুখরিত এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবী হতো, কিছুই হতো না। তো তিনি বলছেন যে তার হাতেই হলো অদৃশ্য নিয়ন্ত্রণ সকল কিছুর। কি নিয়ন্ত্রণ? অদৃশ্য নিয়ন্ত্রণ। অদৃশ্য নিয়ন্ত্রণেই তিনি ফ্যাসিবাদীদের ক্ষমতা এনেছেন। কারণ আমাদের কিছু পাপ ছিল, তো সেই পাপের কাফফারার জন্য একটা লাঠি আমাদেরকে মারা দরকার ছিল। সেই লাঠির নাম শেখ হাসিনা, সে আযাবের লাঠির নাম ফ্যাসিবাদী, সে আযাবের লাঠির নাম মোদি। এগুলি আল্লাহর লাঠির নাম। মক্তবে পোলাপান পড়াশোনা না পারলে ওস্তাদের লাঠি খায় নাকি? তো আমরাও আল্লাহর এই বিশ্ব মক্তবের স্টুডেন্ট, কিছু ভুল ভ্রান্তি, অবহেলা, মুনাফেকি, গাদ্দারি, গুনাহ খাতা করার কারণে একটা লাঠির বাড়ি আমাদের খাওয়ার, আক্কল ফিরাবার জন্য কিছু লাঠির বাড়ি খাওয়ার দরকার ছিল। খেয়ে যথেষ্ট বুদ্ধিমান হয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আয-যালিম ইন্নায-যালিমা আসাল্লাহে ইউআযযিবু বিহি ইয়াদরিবু বিহি সুম্মা ইয়াদরিবুহু ওয়া ইয়ানকুদু। কয় যে জালিম হলো আল্লাহর লাঠি, প্রথমে ওই লাঠি দিয়ে তোমারে মারবে, তুমি যখন ইসলাহ হয়ে যাবা এবার ওই লাঠিরে ধরবে, এবার লাঠিরে ভাঙ্গা সেটা ফেলে দিবে। হ্যাঁ, সেই লাঠি আমাদের উপরে নাজিল ছিল 17 বছর, আমরা ইসলাহ হয়েছি, ভালো হয়েছি আলহামদুলিল্লাহ, মার খেয়ে সোজা হয়েছি, আল্লাহ ওই লাঠি ভেঙে দিয়েছেন। এখন লাঠিকে একেবারে মেসাকার করে দিয়েছেন, এই লাঠি আর আমাদের উপরে নাই, আলহামদুলিল্লাহ। কিছু মানুষ পৃথিবীতে আসে আযাব হিসেবে, আর কিছু মানুষ আসে রহমত হিসেবে।
ওয়ালাকাদ নাজ্জাইনা বানি ইসরাঈলা মিনাল আযাবিল মুহিন। আমি মুসা আলাইহিস সালামের জাতি বানি ইসরাইলকে বড় লাঞ্ছনা করা একটা আযাব থেকে বাঁচিয়েছি। আস্ত একটা আযাব, পানিশমেন্ট, টর্মেন্ট, সেই সাজা শাস্তি আযাব থেকে বাঁচিয়েছি। আযাবটা কি? মিন ফিরআউন। সে আযাবটা হলো ফেরাউন নিজে। সে আযাবটা কি? আল্লাহ বলছেন যে আমি যে আযাব মুসা আলাইহিস সালামের জাতিকে ভুগিয়েছি, সে আযাবটার নাম কি? সাইক্লোন না, ভূমিকম্প না, টর্নেডো না, মহামারী না, সে আযাবের নাম মিন ফিরআউন। ফেরাউন নিজে আযাব। আযাব ভোগা হয়েছে আপনাদের কি নাকি এখনো বুঝেন না? যেটা গেছে ওটা কি ছিল? আযাব। এটার একটা আলামত হলো ফেরাউন যেভাবে বিদায় হয়েছিল, এই ফ্যাসিবাদীও সেইভাবে বিদায় হয়েছে। এখন প্রশ্ন হলো ফেরাউন কিভাবে বিদায় হয়েছে? ফাআওরাকনাহু ওয়া মান মাআহু জামিআ, একেবারে সদল বলে সবগুলোরে আমি ডুবাইয়া শেষ করে দিছি, সদল বলে গেছে। এখন বাংলাদেশ থেকে যেটা গেছে এটা কি একলা গেছে না সদল বলে? এটা সদল বলেই গেছে। এই জন্য লক্ষণে বোঝা যায় যে এটা একটা আযাব ছিল। এই আযাবটা ফেরাউন টাইপের আযাব ছিল। কি টাইপের আযাব? ফেরাউন টাইপের আযাব। এখন আমরা মুক্তি পেয়েছি। এখন কি আবার গরুর বাছুর পূজা শুরু করবেন নাকি? হ্যাঁ, ইতিহাস কিন্তু আছে। মাত্র ফেরাউন থেকে আল্লাহ বাঁচালেন। রাস্তা দিয়ে যেতে দেখে যে কিছু লোকেরা একটা মূর্তি পূজা করে। মুসা, আমাদের জন্য একটা মূর্তি দেন না, আমরা একটু একটা আকার সাকারওয়ালা দেখলে একটু ভালো লাগে, একটু দেন না। মুসা আলাইহিস সালাম বলে, আরে এইটার কারণে তো ফেরাউন মরল, আলে ফেরাউন মরল, আর তোরা আল্লাহর তাওহীদবাদী বলেই তো তোদেরকে আযাব দিল, তোরা সেই শিরিক আবার সেই বলছিস যে শিরিকের কারণে একটু আগে আল্লাহ তাআলা ফেরাউন আলে ফেরাউনকে ডুবিয়ে দিল। এইবার যদি কেউ তন্ত্রমন্ত্র চান আল্লাহরে বাদ দিয়া, ভাই কপালে যে কি পরিমাণ দুর্ভোগ আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
হ্যাঁ, এখন গণতন্ত্র নাই, গণিতন্ত্র। এখন কি তন্ত্র? গণতন্ত্রের দিন শেষ, গণিতন্ত্রের বাংলাদেশ। আরে ভাই বুঝেন না বুঝেন কন, আমি পরে বুঝাইতেছি। গণতন্ত্রের দিন শেষ, গণিতন্ত্রের। এইবার আসেন গণিতন্ত্র কি? আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। গনি এমন একটা মহা সুন্দর নাম রব্বুল আলামিন, যেই 99 নাম আমরা মুখস্থ করলে ডাইরেক্ট জান্নাত, যে 99 নাম আমরা বুঝলে ডাইরেক্ট জান্নাত, সেই 99 নামের একটা নাম গনি। তো গণিতন্ত্র মানে এমন এক তন্ত্র, এমন এক বিধিবিধান যেটা ডাইরেক্ট সকল বিত্ত বৈভব সম্পত্তির যিনি মালিক, যিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। এবার আমরা তার তন্ত্র চাই, এটারে কয় গণিতন্ত্র। কি তন্ত্র? মানে গণ আর গণি একটু বুঝতে সুবিধা হবে এই জন্য এইভাবে কইলাম আর কি, মানে আল্লাহর তন্ত্র নাকি? ও ভাইয়েরা, তো একটা নতুন শতাব্দী আপনারা পেয়েছেন। আপনাদের মতো এত বড় কপাল, বহু বছর গেছে, শতাব্দী গেছে, এত বড় কপাল মুসলমানরা পায়নি, সৌভাগ্য পায়নি, আপনারা পেয়েছেন, আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশকে আল্লাহ চুজ করেছেন, পছন্দ করেছেন। এই পছন্দের ধারা আল্লাহ তাআলা বহু আগে থেকে শুরু করেছেন। বহু আগে থেকেই দেখেছি বাংলাদেশের মানুষ পাগল পারা হয়ে, মাতোয়ারা হয়ে নিজের সন্তানকে হাফেজ বানাবার জন্য কি জানি এক মন্ত্রমুগ্ধের মতো তারা আকুতি জানায়। যেসব রিচ ফ্যামিলি, ধনী ফ্যামিলি, কোনোদিন মা বাবা পশ্চিম দিকে ফিরে আছাড়ও খায়নি, নামাজ পড়া তো দূরে থাক, পশ্চিম দিকে ফিরে একটু পড়ে যায়, এটাও যাদের সৌভাগ্য হয় নাই, ওরা আসে যে হুজুর বাচ্চাটারে একটা হাফেজ বানাবো, মেয়েটারে হাফেজা বানাবো। 25 লক্ষ হাফেজ হাফেজা এখন বাংলাদেশ, 1 কোটির মতো আছে পাইপ লাইনে, এগুলি হাফেজ আর হাফেজা হবে।
এইটা পৃথিবীর কোনো দেশে এই সংখ্যায় নাই, কোনো দেশে নাই। এইটা আল্লাহ তাআলা আমাদেরকে যে তিনি কোরআন দেবেন, আমাদেরকে যে তিনি তার দ্বীনের খেদমতে লাগাবেন, এটার প্রস্তুতি বহু বছর থেকে তিনি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন মূল যে একটা যুদ্ধ, যুদ্ধটা হলো দুইজনের মধ্যে। মূল যুদ্ধ কয়জনের মধ্যে? এক পক্ষে রহমান, আর এক পক্ষে শয়তান। মূল যুদ্ধ এই দুই পক্ষের মধ্যে। কোন দুই পক্ষ? রহমান আর শয়তান। কোরআন শুরু করলে কি এই যুদ্ধ টের পান? প্রথমে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক না? মানে যুদ্ধ শুরু, ফায়ার শুরু। এরপরে কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। যুদ্ধটা হচ্ছে শয়তানের রাজিম আর রহমানের রহিম, এই দুই পক্ষে, এই দুই পক্ষে মূল লড়াই, এই দুই পক্ষে। এখন আপনি যদি শয়তানের রাজিমের পক্ষ নেন, তাহলে খুবই দুর্বল একটা পক্ষ হলেন, কপাল পোড়া একটা পক্ষ হলেন, দুর্ভাগা হলেন, ঠিক না? আর রহমান রহিমের পক্ষ হলে আপনার সৌভাগ্য বিশাল, আপনার কপাল অনেক বড়, নাকি? এই যে এখন কাশ্মীরের পহেল গ্রামে একটা ঘটনা ঘটল, এগুলি সব পরিকল্পিত, আমরা জানি সব পরিকল্পিত। মোদি মানি ধ্বংসকারী। আমি চিন্তা করি তার এই নামটা নিয়ে, তার এই নামটা তো আপনারা বুঝেন না, কারণ এই শব্দটা আপনারা বুঝতেছেন এটা বাংলা বা হিন্দি, এটা বাংলাও না হিন্দিও না, আরবি শব্দ। আহতালু লিল মালি ইন আউদা ফাআজমাউহু ওয়ালাস্তু লিল ইরদ ইন আউদা বিমুহতালি। আউদা ইউদি মুদি মানে হলো বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। এর হাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে। যে যুদ্ধের খেলা খেলতেছে, নাটক মঞ্চস্থ হইতেছে সারা পৃথিবীতে। তো ইনশাআল্লাহ এখন মূল যুদ্ধ হলো রহমান রহিমের সাথে শয়তান রাজিমের যুদ্ধ। মুদিরা গেছে শয়তান রাজিমের দলে, আমরা গিয়েছি রহমান রহিমের দলে। ইনশাআল্লাহ বিজয় আমাদের কপালে লেখা, জান্নাত আমাদের কপালে লেখা ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় নেই।
যার গায়ে জোর বেশি সে যখন দেখে শত্রুর গায়ে জোর কম, সে কয় আসস না লাগ তো দেখি। জোর কি আল্লাহর বেশি না শয়তানের? আল্লাহ তাআলা যখন শয়তানের ভাগ্য শেষ করে দিতে চান তখন যুদ্ধের আহ্বান জানান।
ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
যুদ্ধের ডিক্লার নাও আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে। যুদ্ধ তো পাকিস্তান বাংলাদেশ এগুলির সাথে না, যুদ্ধ হলো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে। আয় আল্লাহর আল্লাহ রাসূল এক কাতারে একদিকে ফায়ার করবে, তোরা আর একখান থেকে ফায়ার কর, দেখি কি করিস। যে হাদিস আপনারা জানেন না সে হাদিস রাশিয়া জানে, কেউ জানে, ইউরোপিয়ানরাও জানে, ভারতও জানে। কি সেই হাদিস? যে শেষ জামানায় মুসলিমরা গোটা পৃথিবী শাসন করবে। পাগল হয়ে গেছে ওগুলি এখন, পাগল হয়ে এখন ওরা ভাবছে যে পাকিস্তানের অ্যাটম বোমা যেটা মারি দে তাহলে তো গেল মুসলমান। মোটেও না।